বত্রিশ শতাংশ থেকে বাড়িয়ে পঁয়ত্রিশ শতাংশ করেছিলেন, যার ফলে পশ্চিমবাংলার মতো রাজ্য দু হাজার পনেরো সালে এক বছরের মধ্যে আঠেরো হাজার আটশো কোটি টাকা অতিরিক্ত পেয়েছিল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বাকি শাস্ত্রী বন্দ্যোপাধ্যায় তার সবাইকে রাজ্য করলেন। আঠেরো হাজার আটশো কোটি টাকা অতিরিক্ত রাজ্য চলে আসলো।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
পরবর্তী নরেন্দ্র মোদী সরকার সালে যে সরকার আমাদের একটি কেন্দ্রীয় কেন্দ্রের যে সেই কেন্দ্রীয় এক শতাংশ টাকা সেই টাকা পরিশোধ করেছিল।
নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণহিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
সেই কোটি বাড়িয়ে করে সেটা পঁয়ত্রিশ শতাংশ থেকে বিয়াল্লিশ শতাংশ করেছে কেন্দ্রীয় পরিষেবা আসছে।
জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব,
যে তারা আসতে পারে না।
জয় রাধে, জয় রাধে, জয় রাধে।
উল্টো পশ্চিমবঙ্গের কিছু বিষয়কে বারবার বলে, কেন্দ্র আমাদের
পাঠ করছি শ্রীমদ্ ভগবদ গীতা অক্ষর ব্রহ্মযোগ অষ্টম অধ্যায় শ্লোক নাম্বার আঠেরো ও উনিশ।
এবং জিএসটি
অব্যক্তাৎ ব্যক্তয় সর্বা প্রভবন্তঃ রাগমে রাত্রাগমে প্রলীয়ন্তে তত্রৈবাবস্থা সঙ্গকে।
বেশিরভাগ কেন্দ্রের টাকা বরং বাকি
অব্যক্তাৎ মানে অব্যক্ত থেকে, ব্যক্তয় মানে জীবসমূহ, সর্বা মানে সমস্ত, প্রভবন্তী প্রকাশিত হয়, অহরাগমে দিনের শুরুতে, রাত্রাগমে রাত্রির সমাগমে, প্রলীয়ন্তে লীন হয়ে যায়, অত্র মানে সেখানে, এব মানে অবশ্যই, অব্যক্ত মানে অব্যক্ত, সঙ্গকে নামক। অনুবাদ: ব্রহ্মার দিনের সমাগমে সমস্ত জীব অব্যক্ত থেকে প্রকাশিত হয় এবং ব্রহ্মার রাত্রির সমাগমে পুনরায় অব্যক্ত লয়প্রাপ্ত হয়। পাঠ করছি শ্লোক নাম্বার উনিশ। ভূতগ্রাম স এবায়ং ভূত্বা ভূত্বা প্রলীয়তে রাত্রাগমেহ বস পার্থ প্রভবত্তঃ রাগমে। ভূতাগ্রাম মানে জীব সমষ্টি, স মানে সেই, এব মানে অবশ্যই, অয়ম মানে এই, ভূত্বা ভূত্বা মানে পুনঃ পুনঃ জন্মগ্রহণ করে, প্রলীয়তে প্রলয় প্রাপ্ত হয়, রাত্রি মানে রাত্রি, আগমে সমাগমে, অবশ্য মানে আপনা থেকেই, পার্থ হে পৃথাপুত্র, প্রভবতী প্রকাশিত হয়, অহ মানে দিনের বেলা, আগমে মানে আগমনে। তাৎপর্য: যে সমস্ত
सोचकर देखो, जिनके लिए कोई दीप जलाना।
आत्माओं के लिए भी आत्मा
অনুবাদ। হে পার্থ, সেই জীবসমূহ পুনঃ পুনঃ জন্মগ্রহণ করে ব্রহ্মার রাত্রি সমাগমে লয়প্রাপ্ত হয় এবং পুনরায় দিনের আগমনে তারা আপনা থেকেই প্রকাশিত হয়। তাৎপর্য, যে সমস্ত অল্প বুদ্ধি সম্পন্ন জীব এই জড়জগতে থাকবার চেষ্টা করে তারা বিভিন্ন উচ্চতর গ্রহলোকে উন্নীত হতে পারে এবং তারপরে আবার তাদের অবশ্যই এই পৃথিবী লোকে পতিত হতে হয়। ব্রহ্মার দিনকালে এই জড়জগতের অভ্যন্তরে ঊর্ধ্ব ও নিম্ন লোকগুলিতে তারা তাদের কার্যকলাপ প্রদর্শন করতে পারে, কিন্তু ব্রহ্মার রাত্রির আগমনে তারা আবার সকলেই লয়প্রাপ্ত হয়। জড়জাগতিক কার্যকলাপের জন্য ব্রহ্মার দিবাভাগে তারা বিভিন্ন কলেবর প্রাপ্ত হয় এবং রাত্রে তাদের সেই সমস্ত কলেবরের বিনাশ হলে জীবসমূহ শ্রী বিষ্ণুর অঙ্গে এক অঙ্গে অবস্থান করে। তারপর ব্রহ্মার দিনের আবির্ভাব তারা আবার প্রকাশিত হয়। ভূত্তা ভূত্তা প্রলীয়তে, দিনের বেলায় তারা প্রকাশিত হয় এবং রাত্রিবেলায় তারা আবার লয়প্রাপ্ত হয়। অন্তিমে ব্রহ্মার আয়ু যখন শেষ হয়ে যায় তখন তারা আবার লয়প্রাপ্ত হয়। তারা সকলে বিলীন হয়ে যায় এবং কোটি কোটি বছর ধরে অপ্রকাশিত থাকে। আরও একটি কল্পে ব্রহ্মা যখন আবার জন্মগ্রহণ করেন তখন তারা পুনরায় ব্যক্ত হয়। এইভাবে জীব জড়জগতের মোহের দ্বারা আকৃষ্ট হয়ে পড়ে, কিন্তু যে সমস্ত বুদ্ধিমান ব্যক্তি কৃষ্ণ ভাবনামৃত গ্রহণ করে তারা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই মহামন্ত্র কীর্তন করে মানব জীবনকে সম্পূর্ণরূপে ভগবত সেবায় নিয়োগ করেন। এইভাবে এমনকি এই জীবনেই তারা শ্রীকৃষ্ণের দিব্যধামে প্রবেশপূর্বক পুনর্জন্ম থেকে মুক্ত হয়ে নিত্য ও আনন্দময় জীবন প্রাপ্ত হন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব, জয় রাধে, জয় রাধে, জয় রাধে।